আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণী আইসিটি বইয়ের প্রথম অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। এই চ্যাপ্টারের উপর ইতিপূর্বে আমরা দুইটি পর্ব শেষ করেছি এবং এটি আমাদের তিন নম্বর পর্ব। প্রথম দুটি পর্ব তোমরা যারা এখনও করো নাই করে আসো, ক্লাসগুলো অনেক ভালো হয়েছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আমরা আজকে পড়া শুরু করি। তথ্য যোগাযোগ প্রযুক্তির সবচেয়ে বড় প্রণোদনা হলো এর মাধ্যমে নিত্য নতুন কাজের ক্ষেত্র তৈরি করা যায়। তার মানে এটা একটু কিন্তু এমসিকিউতে আসতে পারে যে হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির সবচেয়ে বড় প্রণোদনা কি, তখন বলতে পারেন নিত্য নতুন কাজের ক্ষেত্র, নিত্য নতুন কাজের ক্ষেত্র। ঠিক আছে। আচ্ছা, ফলে অনেক বেশি কাজের সুযোগ তৈরি হবে। বাংলাদেশে মোবাইল ফোনের বিস্তার ও নতুন কর্মসৃজন। বাংলাদেশে মোবাইল ফোনের বিস্তার এবং নতুন কর্ম সৃজন। আচ্ছা, আর জাতীয় রাজস্ব আয় বৃদ্ধি ছাড়াও কেবল মোবাইল ফোনের বিকাশের ফলে বাংলাদেশে অনেক সেক্টরে বিপুল পরিমাণ কর্মের সৃষ্টি হয়েছে। যে হচ্ছে বাংলাদেশে এই মোবাইল ফোনের কারণে বিপুল পরিমাণ কি হয়েছে, নতুন কর্মের সৃষ্টি হয়েছে, যার কারণে বাংলাদেশে বেকারত্বের হার, বেকার মানে কি যারা কর্ম করে না, হ্যাঁ, তাদের হার কমেছে, বেকারত্বের হার কমেছে। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হলো, উল্লেখযোগ্য কয়েকটি হলো, আচ্ছা এখানে কয়েকটা মোবাইল মোবাইলের কারণে, মোবাইল ফোনের বিস্তারের কারণে কি কি উপকার হয়েছে, হ্যাঁ, এখানে কয়েকটা পয়েন্ট দেওয়া আছে। এগুলো পড়া লাগবে, মানে রিডিং পড়া লাগবে, জাস্ট মুখস্থ করা লাগবে না, কিন্তু তোমরা দুই তিনবার রিডিং, আচ্ছা এটা তোমরা আটবার রিডিং পড়বা, শুধু এই ছকের এই পয়েন্টগুলো আটবার রিডিং পড়বা, ঠিক আছে। বইয়ের এক কর্নারে লিখে রাখবা যে হচ্ছে আটবার, আটবার রিডিং, ঠিক আছে, রিডিং, যাতে করে দ্বিতীয়বার যখন পড়বা তখন যাতে মনে হয়, হ্যাঁ। আচ্ছা, এরপর আমরা শুরু করি। প্রথম কথা, মোবাইল কোম্পানিতে কাজের সুযোগ। এই মোবাইল ফোনের বিস্তার বা মোবাইল ফোন তৈরি হওয়ার কারণে এই কোম্পানিতে কি অনেক মানুষ কাজ করতেছে না? মোবাইল ফোনের কোম্পানি, এখন মোবাইল ফোনের কোম্পানি বলতে কি অনেক রকমের আছে, যেমন কি আছে, শাওমি মোবাইল আছে, আসুস মোবাইল আছে, তাই না? আসুস তো মোবাইল নাই, সরি, আসুস ল্যাপটপ আছে, এছাড়া আরও আছে স্যামসুং মোবাইল আছে, আর অনেক অনেক আছে, স্যামসাং আছে। আচ্ছা, এই সকল কোম্পানিতে কি মানুষ কাজ করতেছে না? হ্যাঁ, কাজ করতেছে। দেশের সকল মোবাইল অপারেটর কোম্পানিতে বিপুল সংখ্যক কর্মীর কর্মসংস্থান রয়েছে। আচ্ছা, একটা মোবাইল কোম্পানি বর্তমান দেশের সবচেয়ে বড় প্রযুক্তি বিষয়ক কোম্পানি। একটা মোবাইল কোম্পানি বাংলা যেই দেশের যেই মোবাইলের কোম্পানি, হ্যাঁ, ওই কোম্পানিটা হচ্ছে ওই দেশের সবচেয়ে বড় প্রযুক্তি বিষয়ক কোম্পানি, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এবার আমরা খ নাম্বার পয়েন্টে যাই। খ নাম্বার পয়েন্ট কি? খ নাম্বার পয়েন্ট হচ্ছে মোবাইল ফোন সেট বিক্রয় এবং বিপণন ও রক্ষণাবেক্ষণ। দেশে প্রায় বারো কোটি মোবাইল গ্রাহককে মোবাইল ফোন সেট সরবরাহ। বাংলাদেশে বাংলাদেশে প্রায় কত কোটি মোবাইল গ্রাহককে? বাংলাদেশে প্রায় বারো কোটি, কি বারো কোটি মোবাইল গ্রাহককে phone set, mobile phone set সরবরাহ, সেগুলো বিপণন, বিক্রয় ও পরবর্তীকালে বিক্রয়োত্তর সেবা বিপুল পরিমাণ কর্মীর চাহিদা সৃষ্টি হয়েছে। এই যে ফোন সেট সরবরাহ করছে, সরবরাহ করার জন্য কি কর্মীর প্রয়োজন হয়েছে, এরপর সেগুলো কি বিপণন, এরপর কি বিক্রয়ের পরবর্তীতে বিক্রয়ের পরেও কিন্তু সেবা দেওয়া লাগে মোবাইল ফোন কোম্পানিগুলোর, তাই না? এই এই সেবাগুলো দেওয়ার জন্য কি কর্মীর প্রয়োজন হয়েছে না, বা কর্মীর চাহিদা সৃষ্টি হয়েছে। দুইটা পয়েন্ট শেষ। তিন নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট কি? তিন নম্বর পয়েন্ট হচ্ছে বিভিন্ন মোবাইল সেবা প্রদান। মোবাইল ফোনে বিল পরিশোধের জন্য দেশে প্রতিনিয়ত বিল পরিশোধ কেন্দ্র বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, এই যে আমাদের বাসার যে কারেন্টের বিল বা বিদ্যুৎ বিল, এগুলো কিন্তু এখন আমরা মোবাইলে দিতে পারি, তাই না? সেটা বলছে মোবাইল ফোনে বিল পরিশোধের জন্য দেশে প্রতিনিয়ত বিল পরিশোধ কেন্দ্র বৃদ্ধি পাচ্ছে। এ সকল কেন্দ্রে যে কোনো মোবাইল গ্রাহক তার মোবাইল বিল পরিশোধ সহ অন্যান্য মোবাইল সেবা গ্রহণ করতে পারে। হ্যাঁ, এটা তো গেল। এরপরে নতুন খাতের সৃষ্টি। মোবাইলে প্রযুক্তি বিস্তারের ফলে মোবাইল ব্যাংকিংয়ের মতো অসংখ্য নতুন খাতের সৃষ্টি হয়েছে, যার মাধ্যমে অনেক নতুন কর্মপ্রত্যাশীর কর্মসংস্থানের সুযোগ হয়েছে। এটা তো আমরা আগেও বুঝতে পারছি, তাই না? এই মোবাইল কোম্পানি তৈরি হওয়ার জন্য অনেক কর্মী নিয়োগ পাইছে এই মোবাইল কোম্পানিগুলোতে, যার কারণে কি হয়েছে যে হচ্ছে নতুন নতুন মানুষের যারা আর কি বেকার ছিল তাদেরকে এসে কর্মসংস্থানের বা সুযোগ হয়েছে, তাই না? আচ্ছা, শুধু কর্মসৃজন নয়, কর্মপ্রত্যাশীদের কর্মপ্রত্যাশীদের কাজের সুযোগ প্রাপ্তিতেও ইন্টারনেট ও তথ্য যোগাযোগ প্রযুক্তি বড় ভূমিকা রয়েছে। পূর্বে যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সংশ্লিষ্ট দপ্তরে নোটিশ বোর্ড বা বড় বড় সরকারি প্রতিষ্ঠানগুলোতে সেটা দেওয়া হতো। আচ্ছা, এর অর্থ কি বুঝাইছি জানো? আগে যে কোনো চাকরির বা নিয়োগের, হ্যাঁ, বিজ্ঞপ্তি কি করা হইতো যে হচ্ছে ওই দপ্তরের, হুম, বা হচ্ছে যে কোম্পানি নিয়োগ দিবে সেই কোম্পানির নোটিশ বোর্ডে দিত। প্রত্যেকটা কোম্পানি কিন্তু আলাদা আলাদা নোটিশ বোর্ড থাকে, তাই না? তোমরা যারা স্কুলে পড়ো, বিভিন্ন স্কুলে, অনেক স্কুলে হয়তো বা নাই, তবে দেখবা বেশিরভাগ স্কুলে কিন্তু দেখবা আলাদা করে একটা নোটিশ বোর্ড থাকে যেখানে সব নোটিশ দেয়। এরকম প্রত্যেকটা কোম্পানি বা দপ্তরেও কি নোটিশ বোর্ড থাকে। এই সকল নোটিশ বোর্ডে কি হতো, লাগিয়ে দেওয়া হতো। এছাড়া কি বিভিন্ন দেওয়ালে দেখবা, এখনো দেখতে পাবা এগুলো এখনো আছে, বিভিন্ন দেওয়ালে টেওয়ালে কি হয় এই নিয়োগ বিজ্ঞপ্তি সেটে দেওয়া হয় বা লাগিয়ে দেওয়া হয়। এখানে সেটে শব্দটা ইউজ করছে। আচ্ছা, এখন কি এছাড়া বড় বড় কোম্পানি বা সরকারি সরকারি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি পত্র পত্রিকায় বা হচ্ছে যে পত্রিকাগুলো বর্তমানে যেমন আছে প্রথম আলো এবং ইনকিলাব এবং অনেক কিছু আছে না, এগুলো এই পত্রিকাগুলোতে বিজ্ঞাপন আকারে প্রকাশিত হতো, এখনো হয় যেটা। আইসিটি বিকাশের ফলে বর্তমানে ইন্টারনেটে জব সাইট নামে নতুন এক ধরনের সেবা চালু হয়েছে। আচ্ছা, এই জব সাইট মানে কি বলছে, কি বলছে বলছো? আলাদা করে অ্যাপ তৈরি হয়েছে এখন। এখন বর্তমানে আলাদা করে অ্যাপ তৈরি হয়েছে আইসিটি বিকাশের পরে। এই অ্যাপগুলোতে এই চাকরিগুলোর ইয়েগুলো নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেওয়া হয়, ঠিক আছে? তাহলে তাহলে কি সহজে এই আমার তোমাদের এরকম খুঁজে ঘুরে ঘুরে খুঁজে রাখতেছে না কোথায় কিসে নিয়োগ দিছে, তাই না? শুধুমাত্র ওই অ্যাপে গেলে আমরা দেখতে পাবো। আচ্ছা, এ সকল জব সাইট নিয়োগকারী প্রতিষ্ঠান সরাসরি তাদের বিজ্ঞপ্তিটি বিজ্ঞপ্তি প্রচার করতে পারেন এই সকল জব সাইটে। আচ্ছা, জব সাইট বলতে কি একটু ওয়েট দেখাচ্ছি। শুধু তাই নয়, নিয়োগকারী প্রতিষ্ঠানসমূহ তাদের ওয়েবসাইট কিংবা ফেসবুকের মতো সামাজিক যোগাযোগ সাইটেও বিনামূল্যে নিয়োগ প্রকাশ করতে পারে। আগে কি নিয়োগ প্রকাশ করতে একটা অ্যামাউন্ট খরচ হতো না, এখন কিন্তু সেই অ্যামাউন্টটা খরচ হয় না। ফলে কর্মপ্রত্যাশীদের একটি বিরাট অংশ অংশ বিষয়টি সম্পর্কে তাৎক্ষণিকভাবে অবগত হতে পারে। এছাড়া এরও কোনো কোনো সাইটে কর্মপ্রত্যাশীগণ নিজেদের নিবন্ধিত করে রাখতে পারে। সেক্ষেত্রে যে কোনো নতুন কাজের খবর প্রকাশিত হওয়ার মাত্রই নিবন্ধিত ব্যক্তির ইমেইল বা এস এম এস এর মাধ্যমে এ সম্পর্কে অবহিত হতে পারে। আচ্ছা, বাংলাদেশে এ ধরনের ওয়েবসাইট চালু আছে। আচ্ছা, এই যে জব সাইট বলতে কি জানো? জব সাইট বলতে এক একটা ওয়েবসাইট। যেমন তুমি গুগলে যাবা, গুগলে যেয়ে কি করবা, বিডি জবস লিখে সার্চ দিবা। এই যে বিডি জবস লিখে, একটু কালারটা চেঞ্জ করে নি, যে এই যে বিডি জবস লিখে সার্চ দিবা, বিডি জব লিখে সার্চ দিবা, দেখবে যে অনেক জব আসছে আছে ওই সাইটের ভিতরে। এবার আছে কি, এবার আছে হচ্ছে ক্যারিয়ার জেট বাংলাদেশি, এটা কি বাংলাদেশি নাম মনে হয়, হ্যাঁ বাংলাদেশি ক্যারিয়ার জেট। এই এই দুইটাতে যে সার্চ দিলে দেখবা অনেক চাকরি আছে, ঠিক আছে, অনেক জব আছে। এরপরে এরপরে কি ইন্টারনেট, ঘরে বসে আয়ের সুযোগ, একটু প্রিন্টটা চেঞ্জ করে নি। ওকে, ঘরে বসে আয়ের সুযোগ। ইন্টারনেটে বিকাশের ফলে বর্তমানে তৃতীয় বিশ্বের দেশগুলো ঘরে বসে অনেক দেশের হয়ে কাজ করার সুযোগ সৃষ্টি হয়েছে, যেটাকে ফ্রিল্যান্সিং বলে। আমাদের তোমাদের আশেপাশে যদি কোনো ফ্রিল্যান্সার থাকে, তোমরা যেয়ে জিজ্ঞাসা করবা, দেখবে যে তারা বাইরের কান্ট্রি বা আমেরিকা, ইংল্যান্ড এরকম বাইরের দেশের মানুষদের কাজ করে তারা, সেটা এখানে বলছে। কাজ করে দেয় কিসের মাধ্যমে? এই তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে। বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন প্রতিষ্ঠান তাদের নিজেদের অনেক কাজ, যেমন ওয়েবসাইটের উন্নয়ন, হুম, রক্ষণাবেক্ষণ, মাসিক বেতন ভাতা দিয়ে বিল প্রস্তুতকরণ, ওয়েবসাইটে তথ্যযুক্তকরণ, সফটওয়্যার উন্নয়ন ইত্যাদি অন্য দেশের কর্মীর মাধ্যমে সম্পন্ন করে। যেগুলো এই যে এই যে এই কাজগুলো বাইরের দেশের মানুষরা, বাইরের দেশের কোম্পানিগুলো আমাদের দেশের কর্মীর মাধ্যমে করিয়ে থাকে। যারা এই কাজগুলো করে তারা হচ্ছে ফ্রিল্যান্সার। আর যেই কোম্পানিগুলো এই কাজগুলো করিয়ে নেয়, হুম, যেই কোম্পানি এই কাজগুলো করিয়ে নেয় সেই কোম্পানির এই কাজগুলোকে বলা হচ্ছে আর আউটসোর্সিং। এখন তোমরা হয়তো বা আউটসোর্সিং এখনো কিচ্ছু বুঝে না আউটসোর্সিং কি, এই যে আমি লিখে নিয়ে আসছি। আউটসোর্সিং হলো কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তি যখন তার নির্দিষ্ট কাজ নিজস্ব কর্মীর পরিবর্তে বাইরের কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তির কাছে প্রদান করে, প্রদান করে সম্পন্ন করায়, সেটা হচ্ছে আউটসোর্সিং। তাহলে আউটসোর্সিং কি? কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তি তার নিজস্ব কর্মী দিয়ে করায় না, বাহিরের কর্মী দ্বারা করায় নেয়, কিন্তু তাদেরকে তো অ্যামাউন্ট তো দেওয়া লাগেই, করায় নেয়, এটাই হচ্ছে আউটসোর্সিং। ঠিক আছে? কি ইন্টারনেট সংযোগ থাকলে যে কেউ এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হতে পারে। তবে কি তুমি যদি কাজগুলো যদি না পারো তাহলে কি তোমাকে দিবে তারা এই কাজ? না, যার কারণে কাজগুলো জানা লাগবে।
কাজের দক্ষতার পাশাপাশি ভাষা দক্ষতাও সমানভাবে প্রয়োজন। তুমি এখন বাইরের দেশের লোকদের সাথে কি তুমি বাংলা ভাষায় কথা বলতে পারবা? না, তাদের সাথে কথা বলার জন্য তাদের দেশের ভাষা বা ইংলিশ ভাষা শেখা লাগবে, যেটা এখানে বলা হয়েছে। এ সকল কাজ ইন্টারনেটে অনেক সাইটে পাওয়া যায়। এর মাধ্যমে জনপ্রিয় কয়েকটি হলো আপওয়ার্ক। আপওয়ার্ক এছাড়াও কি আছে জানো? ফাইবার আছে, আপওয়ার্ক তো আছেই। এই যে আপওয়ার্ক দেওয়া আছে এখানে একটা, এটা তোমরা লিখে সার্চ দিবা, দেখবা ওখানে অনেক কাজ আছে। এরপরে কি ফ্রিল্যান্সার, ফ্রিল্যান্সারও একটা এরকম অ্যাপ, এখানে যে তুমি কাজ পাবা, কিন্তু তোমার কাজগুলো আগে জানা লাগবে, শেখা লাগবে। এরপরে ইল্যান্স, এরকম আরেকটা আছে হচ্ছে ফাইবার। হুম, এই তিনটার মতো আরেকটা আছে ফাইবার। ফাইবার বাংলাদেশের মুক্ত পেশাজীবীগণ এ সকল সাইটে ব্যবহার করে আত্মকর্মসংস্থানে সক্ষম হচ্ছে। আউটসোর্সিং এর মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এরপরে গিয়ে যোগাযোগ, আশা করি তোমরা পার্ট দুই বুঝতে পারছো। যোগাযোগ, যোগাযোগ করার পদ্ধতি মোটামুটি দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে একমুখী আর একটা হচ্ছে দ্বিমুখী। আচ্ছা, এই যে আমি যে ভিডিও রেকর্ড করি আর তোমরা যে দেখো, এই যে এই আমি কথা বলি তোমরা শোনো, কিন্তু তোমরা যেটা বলতেছো ওইটাকে আমি শুনতে পাচ্ছি? পাচ্ছি না। ওইটাই কি, তোমরা জাস্ট কমেন্ট বক্সে যদি কোনো প্রশ্ন করো তাহলে আমি হয়তো বা দেখতে পাই, কিন্তু ওইটা তো মেইন না। সরাসরি কি এটা? সরাসরি না। এই যে আমি বলতেছি শুধুমাত্র তোমরা শুনতে পাচ্ছ, আবার যখন তোমরা টিভির সামনে থাকো, টিভিতে তোমরা জাস্ট দেখতেছো, তোমরা কি কিছু বলতে পারতেছো? টিভি, টিভিতে যাকে দেখতেছো তাকে বলতে পারতেছো না। এই যে একমুখী, আমি বলতেছি তুমি শুনতেছো, তুমি শুনতেছো, এটা কি একমুখী? এই যে যোগাযোগ, এটা কি একমুখী যোগাযোগ? যদি তুমি আমার সাথে সরাসরি কথা বলতে পারতা, সেটা হয়তো কি, সেটা হচ্ছে দ্বিমুখী যোগাযোগ। আচ্ছা, যখন একজন ব্যক্তি বা একটি প্রতিষ্ঠান অনেকের সাথে যোগাযোগ করে, সেইটা হলো হচ্ছে সে, সে পদ্ধতি হলো হচ্ছে একমুখী, ইংরেজিতে বলা হয় যাকে ব্রডকাস্ট। রেডিও টেলিভিশন তার সবচেয়ে সহজ উদাহরণ। এই যে একমুখী বা একমুখী ব্রডকাস্টের একমুখী ব্রডকাস্টের সবচেয়ে সহজ উদাহরণ কি? রেডিও টেলিভিশন। আমি যেটা টিভির মাধ্যমে বুঝালাম, আমার ইয়ের মাধ্যমে, আমার এই যে ভিডিওগুলো দেখতেছে তোমরা, এটার মাধ্যমে বুঝালাম। আচ্ছা, রেডিও টেলিভিশন তার সবচেয়ে বড় উদাহরণ, যেখানে রেডিও বা টিভি স্টেশন থেকে সবার জন্য অনুষ্ঠান প্রচার করা হয়। যাদের জন্য অনুষ্ঠান প্রচার করা হয় তারা কিন্তু পাল্টা যোগাযোগ করতে পারে না। এটাই। কোনো কোনো লাইভ অনুষ্ঠানে দর্শক বা শ্রোতাদের অবশ্য ফোন করে যোগাযোগ করার সুযোগ করে দেওয়া হয়, যেখানে লক্ষ লক্ষ শ্রোতার মধ্যে দুই একজনের সাথে যোগাযোগ করতে পারে। কাজে এটি আসলে একমুখী ব্রডকাস্টে থেকে যায়। ওই যে আমি যেটা আমার ভিডিওর ক্ষেত্রে বললাম, আমার ভিডিও দেখে তো অনেকেই, কিন্তু তারা সবাই কি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমার সাথে যোগাযোগ করতে পারে? পারে না। এটাই। আচ্ছা, প্রক্রিয়াভেদে যোগাযোগ বিভিন্ন রকম হতে পারে, মৌখিক, লিখিত, অমৌখিক এবং অনেক সময় সংকেতের সাহায্যেও যোগাযোগ করা যায়। আচ্ছা, এইখানে একটা সুন্দর একটা কথা বলা আছে, এখানে সুন্দর একটা গল্প লেখা আছে, যেটা শুনলে তোমাদের বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের প্রতি স্পৃহা আরও বেড়ে যাবে। তো এইখান থেকে এখান থেকে আমরা আগামী ক্লাসে রিডিং পড়বো, ঠিক আছে? তো যেহেতু আজকের পর্বটা বড় হয়ে যাচ্ছে, এখান থেকে আমরা আগামী ক্লাসে রিডিং পড়বো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি তোমাদের ভালো লেগেছে ক্লাসটি। যদি না ভালো লেগে থাকে তোমরা ফ্রেন্ডদের কাছে শেয়ার করিও না, আর যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই ফ্রেন্ডদের কাছে শেয়ার করবা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।